জমিদার বাড়ি ঘুরতে আসছিলাম, ঠিক আছে, ঘোরাঘুরি শেষ, এখন মনে করেন যে চলে যেতেছি। সবাই দেখতে থাকেন আমরা কোন দিয়ে হাঁটতেছি। এখন দেখেন বাঙ্গা চোরা গাছপালা, একদম গুহার ভিতরে দেখেন কত ভাঙ্গা চোরা, ভয়ঙ্কর জায়গা। নিশ্চিত ভূত আছে ভাই, এই জায়গা ভূত আছে একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট আছে, আমরা জানি।
ভূত ছাড়া কোনো কথা নাই। এই যে ভূত আছে, জিন আছে, পরি আছে, সব আছে, কারণ এটা পরিত্যক্ত জায়গার মতোই, ঠিক আছে। আসলে অনেক ভয়ঙ্কর, এটা আমাকে লিগে ভয়, কারণ আমরা এর ভিতরে থাকি না, ঠিক আছে। অনেক ভয়ঙ্কর জায়গা, হাই হাই রে, ঠিক আছে। সবাইকে দেখাইতেছি। আসলে দেখেন কোন জায়গায় হাঁটতেছি আমরা। আসলে ভয়, একা যা এই জায়গা সম্ভব না ভাই, চার পাঁচজন ছাড়া এই রাস্তায় হাঁটা খুবই কঠিন। আশা করি দেখছেন যে কোন জায়গাতে হাঁটালাম আমি। আসলে আবার এ জায়গায় তো মানুষও বাস করে ভাই, না পড়ে রয়েছে, লোকজনও থাকে, ঠিক আছে। কত সুন্দর জায়গা, এই জায়গায় মানুষ থাকে। আর এই দেখেন হলুদ, খালি হলুদ দিয়ে ভিডিও ভিডিও বানান, তাই না?
এনে এনে।
কারণ কারণ হলুদ দিয়ে ভিডিও বানান, ঠিক আছে। হলুদ গাছ তো দেখেন নাই, হলুদ গাছ দেয় আপনাকে, ঠিক আছে। আপনাদের হলুদ গাছ দেয় আমি ভিডিওতে থাকেন, সবাই থাকেন। এই দেখেন ভাই, গেলে হলুদ গাছ, ঠিক আছে। হলুদের ফাঁকি তো ফাঁকি তো সবাই দেখেন, এটা হলুদ গাছ, ঠিক আছে। এটা হচ্ছে হলুদ গাছ, এটা গাছের নিচে হলুদ আছে, কাঁচা হলুদ। এই কাঁচা হলুদ শুকাইয়া টুকাইয়া তারপরে আপনার জন্য আমার জন্য মার্কেটে হলুদ যারা চাষ করে তারা আমাদের জন্য পাঠায়। এগুলো হলুদ গাছ, ঠিক আছে। সবাই দেখবেন হলুদ গাছের ভিডিও কেমন হয়েছে। আসলে এত ভয়ঙ্কর জায়গার ভিতরে মানুষ থাকে, এর ভিতর চাষও করে, হলুদ চাষ করছে আমাদের দেশের সম্পদ এগুলা। আর সবাইকে বলবো আমার ভিডিও কেমন হয়েছে দেখবেন। আসলে আমি আপনাদের সাথে কথা বলতেছি হেসে হেসে, কারণ আমি খুব খুশি, খুব হ্যাপি। হলুদ গাছ দেখতে পারলাম, ভূতের বাড়ি দেখাইলাম, অনেক সুন্দর ভয়ঙ্কর একটা জায়গা দেখাইলাম, অনেক পুরানো একটা জমিদার বাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগ বা আপনাদেরকেও দেখে ভালো লাগবে। আমি কিন্তু একা আসি নাই, ওই যে দেখেন আরও লোক আছে, সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, সবাই কন্টেন্ট ক্রিয়েটার। আমি তার তাদের সাথে আইছি। ভালো থাকবেন।